দেখুন আমরা চলে এসেছি আরাধনা রিসর্টে, খুব সুন্দর। এই যে এক রাগী মহিলা ঘুরছেন, পিছন দিকটা দেখা যাচ্ছে আর কি। আর চতুর্দিকেই ব্যারেন ল্যান্ড, টিলা টিলা শিমুল তলায় ভিলা ভিলা বাড়ি। কিছু দেখতে পাইনি আমরা এখন অবধি, যদিও আজকে আমরা তো খুব লেটে পৌঁছলাম, খাওয়াও হয়নি ইনফ্যাক্ট। দেখুন খুব সুন্দর আরাধনা রিসর্ট, এটা খুব দামি রিসর্ট। এ দেখুন ট্রেন যাবার দৃশ্য দেখিয়ে দেবো আপনাদের, কোনো পরীর পিছন দিক দেখা যাচ্ছে। এই দেখুন ট্রেন পেরোচ্ছে।
কোনো সানসেট পয়েন্ট দেখার জন্য কোথাও যেতে হবে না গো, এখান থেকেই সানসেট দেখা যায়।
এই যে আরাধনা রিসর্ট, এখানে আপনাদের অনেক সস্তা দামেরও ভিলা পাওয়া যাবে, মানে হোটেল লজ আছে। এটি খুব ভয়ানক দাম। আর এটাই ল্যান্ডমার্ক আসানা ঈদগাহ। আর আজকে যে আমরা এসছি, हम लोग जो आज आए हैं सिमुलतला देवघर ट्रिप व्लॉग 2024। आज बड़ा दिन है, एक्समस, क्रिश्चियन लोगों का दिन है। और सामने आसाना ईदगाह है जो मुस्लिम का है, और हम लोग हिंदू है, लेकिन <laughs> सर्वधर्म सर्वमत मानने वाले। ये देखो आराधना, আরাধনা বললেই মনে পড়ে মেরে স্বপ্ন কি রানী কব আয়েগি তু। হ্যাঁ, আরে বামশাই, জায়গাটি খুব সুন্দর। আমাদের জামশেদপুরের থেকে আমার মনে হয় ঠান্ডাটা কয়েক গুণ এখানে বেশি, রাত্রে আরও বেশি লাগবে। বাগানটি খুব সুন্দর। এই হলো গার্ড, এটিও খুব পুরনো কোঠি বাড়ি ছিল। ম্যানেজার খুবই ভালো লোক, অর্কদেব দত্ত। পাখি ফাঁকিও হবে নিশ্চয়ই, ওখানে খাঁচা যখন আছে, जब केज है तो वहाँ पे पक्षी होना चाहिए, अभी तो कोई पक्षी दिख नहीं रहा है। এটা ফোয়ারার স্থান, নিশ্চয়ই রাত্রে ফোয়ারা দেবে। এটা হলো সিঁড়ি, এই সিঁড়ি দিয়েই উঠলাম আমরা। দেখুন যেদিকেই তাকাবেন ব্যারেন ল্যান্ড। আর मैक्सिमम এখানে যে বাড়িগুলো আমরা দেখছি, ज़्यादातर जो घर है उसमें रंग नहीं किया हुआ, ईटा दे के बना दिया है। अच्छा है, माने जो भी हो कंप्लीट नहीं हुआ है। और स्टेशन से काफ़ी नज़दीकी आराधना रिसोर्ट, অনেক কাছে এটি।
কি হয়েছে?
চলো চলো, এই যে আরাধনা রিসর্ট, এই দেখুন খুব সুন্দর সূর্য।
সাবধানে এসো।
ঠিক আছে। এটি আরাধনা রিসর্টের খাবার জায়গা। এই যে আমার শাশুড়ি মা, এই যে একজন, এই যে শ্বশুর বাবা ঢুকছেন এখন, হাত ধুতে গেছিলেন। এই হচ্ছে আসল লোক আমার মা। পুরীর পর আবার সব একসাথে হয়েছি। দেখুন খুব সুন্দর পেন্টিং মনে বানানো আছে খাবার জায়গাতেই। চিত্র।
ভালো আছে।
ये खाने का एरिया है, डाइनिंग। सास और ससुर जी,
তোমার জন্য এটা ব্যবস্থা করছে।
ससुर ससुर जी।
আমি ওদেরকে বলে দেবো যে একটা করে একটা কম্বল আর একটা
বলে দিও। হ্যাঁ।
এমন করছো না।
বাবা, এই সূর্যটাকে দেখো।
এই যে আমার শাশুমা আর শ্বশুর বাবা আসছেন আরাধনা রিসর্ট থেকে।
এইটা যে মেয়েটা বাবাই, এটা কে বলো তো?
ওটা একটা পরি, পরি,
পরি পরি পরি।
ও একটা পরি, ভিক্টোরিয়া মেমোরিয়ালের মতন একটা পরি দেয়া রেখেছে।
কিছু অসুবিধা হচ্ছে বাবা? পাক্কা
না না বাবা, অসুবিধা শীতে একটু কুকড়ে আছে, শীতে একটু কুকড়ে আছে।
আমার শাশুমা, শ্বশুর বাবা, খাওয়া দাওয়া করে নিয়েছি আমরা। খাওয়া দাওয়াটা খুব ভালোই এখানকার, কোয়ান্টিটিটা একটু কম লাগলো, যাই হোক, মানে সে তো ভাত চেয়েই নেওয়া যেত, অসুবিধা নেই। দেখুন কত সুন্দর,
বলবেন এবারে একটু বেশি করে ভাত নেব।
ওইটাকে কোথায়
পাঁচজনের পাঁচটা।
এক এক কেজি এক এক জনের, 5 জনের 5টাই নিতে হবে।
দেখুন কত সুন্দর ভিতরটা। দেখুন নাইট ভিউ কি সুন্দর সব দিয়ে রেখেছে, একদম লাইটিং আরাধনা রিসর্টের। চতুর্দিকে বন জঙ্গল, ধান ক্ষেত।
তো ওখানে আমার মনে হয় এমনি জ্বালিয়েছে যে কেউ গিয়ে দাঁড়াতে পারবে অবস্থা হবে। আর নিচে নামতে ইচ্ছে করছে না। নিচে ঘর হলে তবুও ঠিক ছিল, একতলা হলে
দেখুন কি সুন্দর একেবারে। এখান থেকে পরীর পিছওয়াড়াটা দেখা যাচ্ছে আর কি, পিছে সাইড। খুব সুন্দর লাইটিং দিয়ে রেখেছে।
গরম।